সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গাংকুলকান্দী ভূইয়ার বাজারের আগামী ঈদুল আজহা উপলক্ষে আজকে শেষ কুরবানি ঈদের গরুর বাজার। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরু বেচা কেনা চলছে। সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু এই যারা গাই গরু কিনেন তাদের বেলাও কিন্তু আসলে যে গাই যদি কোনো সন্দেহ থাকে তাহলে ডাক্তার কিন্তু এখানে অলরেডি রেডি করা আছে। যদি কোনো সন্দেহমূলক থাকে তাহলে কিন্তু পরীক্ষা করে নিতে পারেন, এখানে ডাক্তারও রেডি আছে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, শুধু গরুর মল দেখালে কি হবে, আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি ছাগলের মলে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ছাগলের মলে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ভিড়। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন। দর্শকবিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন Lebutala Tv থেকে, সাথে আছে আমি মোহাম্মদ আসাদুজ্জামান। সুপ্রিয় দর্শক, আবারও কিন্তু গরু মলে নিয়ে আসলাম। আর বিশেষ করে এতক্ষণ কষ্ট করে আমার সাথে থেকে সম্পূর্ণ ভিডিও যারা উপভোগ করছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর বিশেষ করে আমার এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য সবসময় নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর আশা করি আমার পাশে সবাই থাকার জন্য চেষ্টা করবেন। আর বিশেষ করে আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সবসময় পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আর ভিডিও বাড়াতে চাই না, ভিডিও এই পর্যন্তই। নেক্সট অন্য একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে ভিডিও সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।